আলোত নিয়ে এসেছি, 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 আলোত নিয়ে এসেছি।
আতর ভাই, আলুত কি আসলো?
ও ভাই, অন্ধকারের মাল আলোত এসেছে ভাই, আর খামার উজাল হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ।
খামারে ঢুকালে খামারে ঢুকালে উজাল হয়ে যাবে। আতর ভাই, তাহলে প্রত্যেকটা অন্ধকারের মাল আপনি আলোত নিয়ে আসলেন, মানে এ যাবৎ আলোত ছিল না।
অন্ধকারের মাল আমি আলোত নিয়ে আসলাম। না না, অন্ধকারে ছিল।
রাতে পাকড়া দেখলাম আতর ভাই, তাহলে এটা উজালাত আসলো, ঝোলে তো আতর ভাই।
হ্যাঁ, রাতি বাগড়া অবশ্যই ইনশাআল্লাহ।
তাহলে শাহিওয়াল আতর ভাই, গড় বয়স কেমন আতর ভাই?
সাইওয়াল নয় থেকে দশ মাস সাইওয়াল ভাই ইনশাআল্লাহ।
সোনালি কালার শাহিওয়াল আতর ভাই, ব্যাটারি ঠিক আছে আতর ভাই। লটের দাম কেমন থাকবে?
হাতের নাগালে অবশ্যই অবশ্যই নয় থেকে দশ মাস।
কিনতে পারবে তো আতর ভাই? শাহিওয়াল আতর ভাই, বয়স নয় থেকে দশ মাস আতর ভাই। এটা নেপাল গিরো আছে আতর ভাই, লট ছয়টার, কিনতে পারবে নাকি?
নেপালি গির ইনশাআল্লাহ আছে ভাই, ছয় পিসের লট অবশ্যই।
অন্ধকারের মাল আলোতে এসেছে, খামারে ঢুকালেই খামার উজাল হয়ে যাবে আতর ভাই।
আলোতে এসেছে ভাই, খামার উজাল ইনশাআল্লাহ ভাই।
আতর ভাই, একবারে কম পরিসরে ছোট্ট করে লটটার দাম জানেন আতর ভাই, কত হলে লটটা দেওয়া যাবে?
ও ভাই, ছোট দাম তিপ্পান্ন হাজার টাকা পিস ইনশাআল্লাহ, সুযোগ আছে, দাম করলেই পাবে।
তিপ্পান্ন হাজার। সুযোগ আছে আতর ভাই, ফোন দিলেই পাবে। মাশাআল্লাহ আতর ভাই।